আপনারা আমার একটা পরিচয় শুনেছেন যে আমি শহীদ মীর মুগ্ধের যমজ ভাই। আপনারা আমার আরেকটা পরিচয় এখন পর্যন্ত শুনেন নাই, সেটি হলো আমি গতকালকেই বিএনপির সদস্যপদ গ্রহণ করেছি।
২৪শে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উত্তাল পথ ধরে বিএনপি রাজনৈতিক অঙ্গনে আলোচনায় উঠেছে নতুন এক মুখ, MahbuburRahmanSnigdho, যিনি পরিচিত মুগ্ধের যমজ বড় ভাই হিসেবে। আনুষ্ঠানিকভাবে বিএনপির সদস্যপদ গ্রহণ করার পরে তিনি দক্ষিণখানে একটি বিএনপির উঠান বৈঠক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। বুধবার রাতে ঢাকা মহানগর উত্তর খান ৪৮ নং ওয়ার্ড বিএনপি আয়োজিত বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামতের ৩১ দফা বাস্তবায়ন এবং জাতীয় সংসদ নির্বাচনে ভোটারদের ঘিরে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। উঠান বৈঠক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব হাজী মোস্তফা জামান। দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হেলাল তালুকদারের সভাপতিত্বে এবং থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আমিরুল ইসলাম বাবলুর সঞ্চালনায় দক্ষিণখান থানা যুবদলের সাবেক সহসভাপতি হাজী রমিজ মোল্লার আয়োজনে আহ্বায়ক আনোয়ার হোসেন জমিদারের সার্বিক তত্ত্বাবধানে অনুষ্ঠানের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন।
31 দফাটা আমি বলবো যে আপনারা মানুষের ঘরে ঘরে পৌঁছে দিন 31 দফা।
বক্তব্য রাখেন সাবেক কাউন্সিলর ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য আলী আকবর, রফিকুল ইসলাম, দক্ষিণখান আদর্শ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান হাজী খলিল মোল্লা, উত্তরখান থানা বিএনপির আহ্বায়ক সুলতান মাহমুদ বকুল, ৪৮ নং ওয়ার্ড বিএনপি সভাপতি ফজলুল হক, সাধারণ সম্পাদক মনিরুজ্জামান মুন্না। এছাড়াও মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জুলাই আন্দোলনের শহীদ জুবায়েরের পিতা হাজী সবুর মিয়া এবং মীর মাহফুজুর রহমান মুগ্ধর বড় ভাই MahbuburRahmanSnigdho.
রহমান স্নিগ্ধ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই এলাকারই সন্তান শহীদ জুলাই যোদ্ধা জনাব সবুর ব্যাপারী সাহেব। আমরা তাকে একটু দাঁড়িয়ে সম্মান জানাই।
উঠান বৈঠক অনুষ্ঠানে ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মোস্তফা জামান বলেন, আজ এক গভীর ষড়যন্ত্রের সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। দেশের চলমান রাজনৈতিক সংকট উত্তরণের জন্য জনগণকে ঐক্যবদ্ধ হতে হবে।
আমরা যদি আবার আগের মতো ঐক্যবদ্ধ থাকি, কোনো অপশক্তি, কোনো দেশি শক্তি, কোনো বিদেশি শক্তি এই নির্বাচনকে ঠেকায় রাখতে পারবে না। আপনাদের শুধু ঐক্যবদ্ধ থাকার সময় এসেছে। দেশের সাথে আমরা এক থাকবো। কে নমিনেশন পাবে এটা ডাজ not matter. আমরা ধানের শীষের নমিনেশন একজনকে দেওয়া হবে, যে ধানের শীষে নিয়ে আসবে আমরা তার জন্য কাজ করব। আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই থাকা উচিত, বিএনপি যদি ক্ষমতা না আসে আমাদের নেতৃত্বের কোনো দাম নাই। কিন্তু আপনাদের কোনো বেরো না, আমাদের নেতা কর্মীরা আপনারা অসংখ্য মামলা খাইছেন, আমরা মামলা শেষ করতে পারছি? আমার পার্টি ক্ষমতা এলে আমাকে বললে আমি শেষ করে দিতে পারবো এক সপ্তাহের মধ্যে। আর এখন যদি পিছনে পিছনে ঘুরে হতো ওরা কিন্তু মামলাগুলো শেষ করবে না। আমার নামে শত শত মামলা, এই যে জুবাইরের বাপ তাকায় আছে, এই জুবাইরের বিচারও হবে না যদি আমাদের সরকার না আসে। হবে?
কোনো সময় হবে না। এই জন্য আমরা রক্ত যারা তাদের রক্তের ঋণ শোধ করতে হলে আমরা তাদের বিচার করতে হবে।
স্নিগ্ধ আনুষ্ঠানিকভাবে বিএনপিতে যোগ দিয়েছেন। তিনি এখন Dhaka-18 আসনে রাজনৈতিক অঙ্গনে কেন্দ্রবিন্দু। রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তাহলে কি বিএনপি থেকে Dhaka-18 আসনের গ্রিন সিগন্যাল পেতে যাচ্ছেন মাহফুজুর রহমান স্নিগ্ধ? এই প্রশ্ন এখন সবার মনে। রাজধানীর দক্ষিণখান থেকে Shahjalal Sumon, Channel 2 News.
কিন্তু এই Dhaka-18 আসনে ধানের শীষকে আমরা সবাই মিলে একত্রে জয়যুক্ত করব এবং এই আসনকে বাংলাদেশের একটি মডেল আসন বানাবো, যেই আসনটির দিকে তাকিয়ে সারা বাংলাদেশ হিংসা করবে।